একটি নর একটি নারীর মিলনেই হয় নতুন জীবন ও প্রাণের সৃষ্টি। সৃষ্টিধারার অব্যাহত গতি এই মিলনের উপরই নির্ভরশীল। কাজেই সেই মিলনের ত্রুটি থাকলে সুদূরপ্রসারী অকল্যাণ হতে বাধ্য, যা অতি প্রাচীনকালেই মুনিঋষিগণ প্রত্যক্ষ উপলব্ধি করেছেন। অর্থাৎ বিবাহ যজ্ঞ ব্যতিরেকে মিলনের ফলে উৎপন্ন সন্তানের দায়ভার নারীর উপর বর্তায় এবং পুরুষ হন দায়িত্বহীন। ফলে সেই সন্তান পিতৃ ও কুল পরিচয়হীন সাধারণ জীবে পরিণত হয়ে কালে অনিয়ন্ত্রিত অসুরবৃত্তে সমাজ হয় অশান্ত ও নরকতুল্য। আর নারী ও পুরুষ হন একে অপরের অনধিকারভুক্ত, অবিশ্বস্ত, পারস্পরিক প্রেম ভালোবাসা সহমর্মিতা বঞ্চিত অনির্ভরশীল প্রাণী। তাছাড়া নারী ও পুরুষের নানাবিধ মানসিক রোগ এবং দৈহিক রোগ, উৎপাদিত সন্তানের আয়ুক্ষীণতা, বিকলাঙ্গতা ও মানসিক বিকৃতি প্রভৃতি রকমের সমস্যার উদ্ভব হয়। ফলে শ্রেষ্ঠ ও জ্ঞানী জীব বলে মানুষের দাবি হয় অবাঞ্ছিত এবং অনৈতিক দোষে দুষ্ট মানুষ হয় পরলৌকিক বন্দী। এই অনৈতিক দোষের কারণে উদ্ভাবিত সমস্যাসমূহ উপলব্ধি ও প্রত্যক্ষ করে নন্দী, বাভ্রব্য, গণর্দীয়, সৌবর্ণনাভ প্রমুখ মুনিগণ কামশাস্ত্র নীতি নিদর্শন নির্দেশ করেন। তাদের মধ্যে মহাভারতের আদি খণ্ডে 122 অধ্যায়ে বর্ণিত আছে একটা ঘটনা। শ্বেতকেতু মুনি, আপনারা অনেকেই নাম শুনেছেন। সেই শ্বেতকেতু মুনি একদিন তার পিতা উদ্দালক ও মাতার সহিত এক স্থানে ভ্রমণ করতেছিলেন, অবস্থান করতেছিলেন। তখন এক ব্রাহ্মণ এসে উদ্দালকের নিকট হতে, অর্থাৎ তার স্ত্রীকে শ্বেতকেতুকে আর শ্বেতকেতুর মাতাকে নিয়ে চলে যান। শ্বেতকেতু যখন দেখতে পেলেন তার মাতাকে নিয়ে এক মুনি চলে যাচ্ছে টানতে টানতে তার হাত, শ্বেতকেতু তার পিতাকে এর কারণ জিজ্ঞাসা করলে তিনি বললেন, তোমার মাতার উপর আমার বিশেষ কোনো অধিকার নাই। কেননা তখন বিবাহ প্রথা চালু হয়নি। তাই বললেন যে তোমার মাতার উপরে আমার বিশেষ কোনো অধিকার নাই, সুতরাং যে কেউ তাকে লইয়া যাইতে পারে এবং সহবাস করতে পারে। এতে শ্বেতকেতু মর্মাহত হন এবং সুচিন্তিত কল্যাণকর বিবাহ প্রথার প্রচলন করেন এবং তার পিতা উদ্দালকের অনুয়াজ্ঞায় গম্যগম্য ব্যবস্থা করে সুখকর শাস্ত্র নিবন্ধ প্রণয়ন করেন। পরবর্তীতে 2585 বৎসরের বহু পর্বে মগধরাজ নন্দের রাজত্বকালে, আমি আবার বলছি, শ্বেতকেতু মুনির পরবর্তী 2585 বৎসরের পরে, তারও অনেক পরে, মগধরাজ নন্দের রাজত্বকালে পাঞ্জাবের তক্ষশিলা গ্রাম নিবাসী ব্রাহ্মণ বরেণ্য কোকদেবের পুত্র, যিনি নীতিশাস্ত্রে চাণক্য, শব্দশাস্ত্রে বিষ্ণু শর্মা, অর্থশাস্ত্রে কৌটিল্য এবং কামসূত্র প্রণেতা বাৎসায়ন, তৎপরবর্তী তেজকের দৌহিত্র ও গদ্য বিদ্যাধর বা বদ্য বিদ্যাধরের পুত্র অষ্টম শতাব্দীর কানৌজ রাজ ভোজদেবের সভা পণ্ডিত রতিরহস্য বা কোকশাস্ত্র প্রণেতা কোকক অর্থাৎ কোক পণ্ডিত পূর্ণাঙ্গ শাস্ত্র রচনা করেন। অতঃপরে সেখানে অস্বাভাবিক ও অপ্রাকৃতিক যৌনাচারের কারণে শাস্ত্রের উৎপত্তি, সেখানে সামান্য তৃপ্তিকে আমরা আবশ্যকতা বলতে পারি না। কিন্তু জনৈক সমাজবিজ্ঞানী বলছেন, যতদিন আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে যৌন স্বাধীনতার পরিবর্তন করা না হবে, প্রবর্তন করা না হবে, স্বাধীনভাবে যৌনাচার করা যতদিনে না হবে, ততদিনে বেশ্যাবৃত্তিকে তাড়ানো যাবে না। আমার প্রশ্ন হলো, তাই যদি হয় তবে আমাদের সেই পুরনো অবস্থায় কিন্তু ফিরে যেতে হবে। অতএব যা নীতিহীনতা, ধর্ম বহির্ভূত, তা আমরা কখনই করতে পারি না। আমরা নীতিগতভাবে, দিক নির্দেশিতভাবে যৌনাচার করে জীবনে সুখী হতে চাই। আজ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করা হবে। জয় গুরু।